কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হলেন আলহাজ মিজানুর রহমান খোকন।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কুমিল্লা দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক নির্বাচিত হলেন আলহাজ মিজানুর রহমান খোকন। মঙ্গলবার ছয় জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লার স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে আলহাজ মিজানুর রহমান খোকনকে কুমিল্লা দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক ঘোষণা করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আলহাজ মাওলানা কাজী সেলিম রেজা এবং সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ আবুল হাশেমের সিদ্ধান্তে কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা জিয়াউর রহমান শারীরিকভাবে অসুস্থ হওয়ায় একই কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক আলহাজ মিজানুর রহমান খোকনকে ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব প্রদান করা হয়। জানা যায়, আলহাজ মিজানুর রহমান খোকন সৌদি আরবের জেদ্দা শাখা বিএনপির সাবেক সভাপতি ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।